হয়েছে? আচ্ছা, ডাটা এন্ট্রি কাজের আমাদের যে দ্বিতীয় স্টাফ আজমীরা খাতুন, তারও পেমেন্ট চলে এসেছে। আমি এর আগেই বলেছিলাম যে এটা একদমই সিকিওর, আর পেমেন্টের কোনোভাবেই কোনো সমস্যা হবে না, যেহেতু আমি ডিরেক্টর, আমি বলেছি, তার জন্য পেমেন্ট কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আসবেই, ঠিক আছে? তো তোমার কাজের পেমেন্ট চলে এসেছে। তুমি এর আগের দিন কাজ করেছিলে, সেটার জন্য তুমি টাকাও পাবে। তোমার এটা প্রথম উপার্জন। আমি আশা করছি তুমি আগামী দিনও এর থেকে ভালো কাজ করবে। তুমি আমাদের মহাত্মা গান্ধী জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের স্টাফ, তোমাকে স্টাফ হিসেবে নিয়োগ করা হয়েছে। তো তোমার কালকে যে যতটুকু কাজ করেছিলে সেটার জন্য একটা ছোট্ট উপার্জন হয়েছে। তুমি এই উপার্জনটা, প্রথম উপার্জন তোমার, তোমাকে কেমন লাগছে কাজ করে তুমি একটু ওই সামনের দিকে হয়ে বলো কেমন লাগছে? জাস্ট ভালো লাগছে? ভালো লাগছে তো? ঠিক আছে, বসো। আচ্ছা, এটাকে কাট।